হাই হ্যালো বন্ধুরা, আমি আর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো আমি এখন আছি জয়নগর মজিলপুরের রথ তলার বিখ্যাত বেসের মেলা। তো মেলা অনেক বছর থেকে চলে আসছে, আপনারা এই মেলায় আসবেন। মেলাটা আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন ও লাইক শেয়ার কমেন্ট করবেন। তো মেলাটা আমি আস্তে আস্তে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো, আপনারা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। তো আমি এখন এবার মেলার ভিতর ঢুকছি। মেলার ওই পারের দিকে একটা মা কালীর বড় মন্দির আছে। এই সে সেই মন্দির যেখানে মা আজকের প্রথম দিনের ভুবনেশ্বরী রূপ উঠেছে। প্রত্যেক দিন মার অনেক রকম রূপ পাল্টায়, প্রত্যেক দিনই পাল্টায়। তো আমি তো প্রতিদিন আসতে পারবো না, তো আপনাদেরকে প্রথম দিনটা দেখিয়ে দিয়ে যাচ্ছি। তো আমি এখন আপনাদেরকে মার রূপ পাল্টানোর বোর্ডটা দেখাবো, কবে কোন রূপ পাল্টানো হয়। তো আপনারা একটু ভিডিওটা পজ করে দেখে নেবেন। এই হলো সেই বোর্ড, যে বোর্ড থেকে জানা যায় যে মার কোন দিনে কোন রূপ হবে। তো আপনারা ভিডিওটা পজ করে একটু বোর্ডটা দেখে নিন। আপনারা অবশ্যই এই মেলায় আসবেন, মেলাটা খুবই সুন্দর। ভিডিওটা দেখতে থাকুন, আমি আপনাদেরকে সমস্ত মেলাটা একটু ঘুরিয়ে দেখাবো। দেখালে বুঝতে পারবেন যে মেলাটা কতটা সুন্দর। তো আজকের প্রথম দিন বলেই ভিড়টা এতটা কম আছে, তো অন্য অন্য দিন অনেক ভিড় হয়, তার জন্য আমি তো প্রতিদিন আসতে পারবো না, প্রচণ্ড ভিড় হয়। এই যে রাস্তাগুলো দেখছেন পুরো লোকে লোকারণ্য হয়ে যায়। তো ওই ভিড়েতে ভিডিও করা তো সম্ভব নয়, তাই প্রথম দিন এসে আপনাদেরকে মেলাটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। না, অনেক দোকানপাট আছে, দোকান থেকে আপনারা কিছু কেনাকাটা করতে পারবেন। খাবার দোকানও আছে, অনেক চড়ার রাইডসও আছে। তো ওই পারের দিকে গেলে আপনারা দেখতে পাবেন, ওই পারের দিকে ঘুরিয়ে দেখালে তখন আপনারা দেখতে পাবেন। তো আমি এখন ওই রাইডসের দিকেই যাচ্ছি, আপনারা ভিডিওটা দেখতে থাকুন।
আরে যাওয়া অ্যালাউ আছে না
এখানে এই একটা বড় রাইডস আর ওই একটা বড় রাইডস আছে। এই পারের দিকেও দুটো রাইডস আছে আমার ডান পাশের দিকে।
কোথায়?
আমি এখন এই পাশে গলির ভিতরেই ঢুকছি।
এই পারে যাওয়া যাক।
এপারেও অনেক দোকানপাট আছে।
ভাই, বৌদি, কাকিমা, মাসিমা সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। একবার আসুন, একবার দেখে যান।
তো মেলায় কিছু কিছু দোকান এখনও বসেনি,
এত বড় দোকানে এত স্টক এখানে ছাড়া আর কোথাও পাবেন না।
আশা করি পরের দিন থেকে সব দোকানই বসে যাবে।
আসুন, দেখুন, অন্য কোথাও যাওয়ার আগে একবার দেখে যান। দাম তিরিশ টাকা এবং কয়েকটা জিনিস চল্লিশ টাকা।
তো মেলায় একটু হালকা ভিড় ছিল। এই একটা বড় রাইডস দেখতে পাচ্ছেন আপনারা, কিছু দোকানও আছে, ওই একটা বড় রাইডস আছে যেটা আপনারা চড়ার মজা নিতে পারেন আপনাদের বাচ্চাদেরকে নিয়ে।
গিয়ে কি আর ছিঁড়ে যাবে।
এই একটা আছে।
আশা করি এর চাইতে কমে পাবেন না।
তো মেলায় একটু ভিড় ছিলই বটে, যার জন্য লোকের ধাক্কা লাগাতে ক্যামেরাটা হালকা নড়াচড়া হয়ে গেছে। তো আপনারা একটু অ্যাডজাস্ট করে নেবেন। তবে অতটাও ভিড় নেই যতটা অন্য অন্য দিন থাকে আর কি। তো আপনারা একদিন এখানে আসবেন, এসে ঘুরে যাবেন।
তো এখানে বেশি দোকান বসেনি, এই দোকানটা সবে বসছে, আর এই পাশের দোকানটাও সবে বসছে।
এইসব দোকানগুলো দেখতে পাচ্ছেন, এগুলো এখনও বসেনি, আশা করি পরের দিন বসে যাবে।
পরের দিন থেকে সব দোকানই বসবে।
তাই
ভিডিও করে রাইড। আপনারা এই বড় রাইডসটা দেখছেন, আর একটা বড় একটা রাইডস আছে, আর এই জিনিস কেনার দোকান।
তো ওই পাশের গলি দিয়ে আমি মন্দিরের ভিতরে আবার চলে এসেছি। এই হচ্ছে মার সেই ভুবনেশ্বরী রূপ, এটা আজকেরই হয়েছিল। তো পরের দিন কী রূপ আছে আপনারা বোর্ড থেকে দেখে।